আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে Tafazzul Haque। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে স্টুডিও ওয়ান 6 কীভাবে আমরা ইনস্টল করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই যে স্টুডিও ওয়ান 6 এটা কিন্তু ইন্টারফেস। তো এখান থেকে আমরা কাজ করব, এটা কিন্তু তাদের বক্সটা আর কি, যেখানে আমরা কাজ করব। তো এটা আমি ইনস্টল করেছি আমার পিসিতে। তো সম্পূর্ণ A to Z আজকে দেখাবো কিভাবে আমরা এটাকে ইনস্টল করব। এই যে দেখেন আমি ইনস্টল করেছি, ইনস্টল করে এই যে দেখেন আমি যে কাজ করি। তো ভিডিওকে লম্বা করবো না, চলুন আজকের ভিডিও আমি শুরু করি। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি সম্পূর্ণ A to Z দেখাবো কিভাবে আমরা এই যে presonus studio one 6 যেটা আপডেট চলতেছে সেটাকে কিভাবে আমরা ইনস্টল করব, সম্পূর্ণ সেট আপ কীভাবে করব সেটা দেখাবো। তো কোনো ইয়া হবে না, লাইভ টু লাইভ দেখাবো। আপনারা যদি এই ভিডিওটি দেখেন আশা করি আপনারাও সেট আপ করতে পারবেন আপনাদের পিসিতে স্টুডিও ওয়ানটি। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনারা যে গিয়ে আপনার থার্ড বাইরের যে এটাকে আপনারা কি করবেন, অফ করে নেবেন। তো আমি এখানে গিয়ে আমি আমাদের এই যে ভাইরাসটাকে, এই যে ভাইরাসটাকে আমরা মানে থার্ড ভাইরাস যেটাকে বলে এটাকে আমরা ইয়া করে নিই, অফ করে নিই এগুলোকে, যাতে আমাদের এখানে কোনো ভাইরাস না ঢুকে। আমরা সতর্ক থাকার জন্য, না হলেও অসুবিধা নেই, তবে সতর্ক থাকার জন্য এগুলো করে রাখা অনেক অনেক বেটার এবং অনেক ভালো। তো এগুলোকে আমরা দেখেন অফ করে এখন আমি কি করব, এই যে দেখেন এটা কিন্তু আমি অন্য একজন পিসিতে আমি আলট্রা ভিউয়ার সেট আপ করে দিতেছি এখন। তো তার জন্য একটু নেটে কম কাজ করতে পারে, তো একটু ধীরে স্থিরে আমি করব। সর্বপ্রথম আপনার presonus এই যে দেখেন, এই যে presonus studio one, তো এটাকে পাবেন, পাওয়ার পর কী করবেন, আপনারা এটাকে জিপ ফাইলটাকে আনজিপ করে নেবেন। তো আনজিপ করার জন্য আপনাদেরকে তো কেউ একজন দিবে এই ফাইলটি, দেওয়ার পর বা কোথা থেকে আপনার সংরক্ষণ করতে হবে, না হয় কীভাবে ইয়া করবেন। কিন্তু গুগল থেকে সরাসরি নিলে কিন্তু কোশ্চেন কালেও হবে না যে আপনারা লাইসেন্স করতে পারবেন না। তো এটা কারো কাছ থেকে নিতে হবে। আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে রয়েছে, এখানে বলে দিচ্ছি 017271251 3। তো এখানে আপনারা দেখেন এটাকে আমি একটা জিপ ফাইলটাকে আমার পাসওয়ার্ড দিয়ে করে রেখেছি। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে আমি খুলে নিই। তো আমার পাসওয়ার্ডটা আমি দিয়েছি, দিয়ে যখন ওকেতে ক্লিক করব বা ইন্টারে ক্লিক করেছি, তো দেখেন আমাদের কিন্তু জিপ ফাইলটা আনজিপ হয়ে যেতেছে। তারপর এটাকে আমরা সেট আপ করবো। তো আপনারা যদি আমার কাছে নেন আমি পাসওয়ার্ড বলে দিব। তো দেখেন পিছনে স্টুডিও ওয়ান, এখানে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন আমাদের কি করতে হবে, এই যে দেখেন সেট আপ studio one 6, তো এটাতে আমাদের ক্লিক করতে হবে। 5-এর মধ্যে অনেকে একটু ঝামেলা হয়, মানে 6 একদম সহজ। তো আমার কাছে 5 আছে, 6ও আছে। যাদের কম্পিউটার একটু মানে 4 GB র্যামের তাদের জন্য আর কি 5, আর যাদের পিসি ভালো তারা 6 ইউজ করবেন আমার মতে আর কি। তো এখানে আমরা রান অ্যানিমেশন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন আপনাদেরকে তার বক্সটা ওপেন হবে, আর cubase এবং cubase ইয়েস দিয়ে দিবেন। তারপর তো আমি যেটা বলতে চেয়েছিলাম cubase এবং যা বাকি cubase 10, cubase 12 এগুলো কীভাবে ইনস্টল করবেন আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, যদি আপনাদের প্রয়োজন হয় সেগুলো ইয়ে করে আপনার cubase ইউজ করতে পারেন। তো তারপর নেক্সটে ক্লিক করে দিয়ে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন, যা আসবে নেক্সট দিয়ে ইনস্টল করে দিয়ে দিবেন। তো অল্প সময়ের ভিতরে দেখবেন আপনাদের এটা ইয়া হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, ফিনিশ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা দেখেন এই যে আর্টওয়ার মানে রার, এই যে এই ফাইলটা আপনারা ওই এই যে কি লাইসেন্স করার জন্য স্টুডিও ওয়ান, এটাতে আপনারা কি করবেন, এটাকে আপনারা রান অ্যানিমেশনে নিয়ে যাবেন, অথবা ডাবল ক্লিক করলে হবে, অথবা রান দিয়ে দিবেন, তারপর ইয়েস দিয়ে দিবেন। তারপর এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, আমি বলছি আপনারা এখান থেকে একটু ব্রেক করে নেবেন। ব্রেক করে নেওয়ার পর এই যে দেখেন স্টুডিও ওয়ান 6 এখানে আমাদের চলে এসেছে। তো এখানে চলে আসার পর আপনারা যদি না পান তাহলে এই যে আপনারা কি করবেন, এই যে স্টার বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে সার্চ বক্সে লিখবেন স্টুডিও ওয়ান। দেখবেন স্টুডিও ওয়ান যখন লিখবেন, ও আমার বানানটা ভুল হয়ে গেছে, স্টুডিও ওয়ান দেখেন আমি লেখার আগে কিন্তু চলে এসেছে। এই যে দেখেন স্টুডিও ওয়ান পেয়ে যাবেন। তারপর আপনাদের কি করতে হবে, এই যে দেখেন স্টুডিও ওয়ানে আপনারা আপনাদের প্রবেশ করতে হবে। তো এখন আমি এই যে এটাতে আমি ডাবল ক্লিক করলাম। তো এটাতে আমরা ক্লিক করার পর আমরা I accept এটাতে আমরা ক্লিক করব। করার পর এখন আমরা এটাকে একটু সরিয়ে নিব, দুইটা দুই জায়গাতে রাখবো। রাখার পর এই যে এটাকে আমরা ব্রেক করে নিব। ব্রেক করার পর আর এটার উপরে বারবার চলে যাইতেছে, তো এটাকে আমরা একটু সাইড করে নিই। তারপর আমরা কি করব, অ্যাক্টিভ অফলাইন। তো অ্যাক্টিভ অফলাইন ক্লিক করার পর এই যে দেখেন একটা ইয়ে আছে রয়েছে কি, তো এটাকে আমরা কপি করব। কপি করার পর আপনারা কি করবেন, এটাকে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিবেন, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে পেস্ট করে দিবেন। এই যে কপি করছেন, করার পর আপনারা জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে যখন আপনারা ক্লিক করবেন একটা লোকেশন চাইবে। তো লোকেশনটা দেখেন আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। তো যেহেতু আমাদের সফটওয়্যারটা রয়েছে দেখেন স্টুডিও ওয়ান, তো এটার ভিতরে আমরা রেখে দিই। তারপর ওকেতে ক্লিক করলাম। তারপর কি হলো, মানে আমাদের এটা সেখানে গিয়ে সেভ হয়ে গেলো। তো আমরা এখানে এই যে এটাকে কেটে দিই আর, তো এটা হয়ে গেছে। তারপর আমরা কি করব, এই যে সিলেক্ট লাইসেন্স ফাইল এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখি নিউ ভলিউম জিতে আমরা সিলেক্ট করে স্টুডিও ওয়ানের ভিতরে আমরা এই যে একটা ফাইল রেখেছিলাম। তারপর যদি আমরা এই যে দেখেন এটা একটু বড় করে দেখাই, একদম নিচে যায়। এই যে আমি এই লোকেশনটা সিলেক্ট করে দিছিলাম, তো এটার ভিতরে আমাদের অনেক ইয়ে চলে এসেছে। তো আমরা কি করব, একদম নিচে চলে যাব। তারপর একদম নিচে চলে যাবেন। তারপর দেখেন স্টুডিও ওয়ান সি, এই যে দেখেন অ্যাপস, তারপর 6 প্রো, এটাকে সিলেক্ট করে আপনারা ওপেন করে দিয়ে দিবেন। দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনাদের স্টুডিও ওয়ানে প্রবেশ করে ফেলেছে। এই যে দেখেন আপনাদের স্টুডিও ওয়ানে নিয়ে যাইতেছে। তো যেখানে প্লাগইন যদি থাকে কিছু, তারপর এই প্লাগইনসগুলো কিন্তু শো করবে আপনাদের এখানে। তারপর দেখবেন স্টুডিও ওয়ানে আপনাদের প্রবেশ করবে।
হঠাৎ করে তার ইয়া থেকে লাইনটা কেটে গেছে, আচ্ছা সমস্যা নেই, এখন আমার এটা দিয়ে দেখাচ্ছি। তো এরকম আসবে আপনাদের। তো এগুলো স্কেল মানে প্লাগইনগুলো স্ক্যান করার পর আপনাদের সামনে এরকম আসবে আর কি। তো এটা এখন আমি দেখাচ্ছি 5 দিয়ে। তো আমি এতক্ষণ ইনস্টল করেছিলাম 6, তো 5 আর 6 তো একই, একটু ব্যতিক্রম আর কি, সব একই, সমস্যা নেই। তো আপনারা দেখেন সর্বপ্রথম নিউ প্রজেক্টে গিয়ে আমি আপনাদেরকে ভিতরে ইন্টারফেসটা দেখিয়ে দিই।
তারপর আমি ওকেতে ক্লিক করলাম, সবগুলো আগের মতো মানে ডিফল্টে রেখে দিলাম। তারপর দেখেন এখানে যদি আমি ট্র্যাক নিতে চাই, তো এখানে যদি আমি ধরেন এমনিতে একটা ইয়ে রেখে ট্র্যাক কয়টা নিতাম, আছে ধরেন এখন ট্র্যাক নিলাম 8টা। তো দেখেন এই যে আমাদের স্টুডিও ওয়ানের বক্স ওপেন হয়ে গেছে। এখানে আমরা ভোকাল নিয়ে কাজ করতে পারবো। এই যে এখান থেকে আমরা রেকর্ডও করতে পারবো। এই যে দেখেন এখান থেকে আমরা রেকর্ড করতে পারবো, সব কিছু এখন এখান থেকে করতে পারবো। তারপর এখান থেকে যদি আমরা কোনো প্লাগইনস নিতে চাই, প্লাগইনস নিতে পারবো। এই যে দেখেন আমরা অটোটিউন নিয়েছি, নিয়ে এভাবে আমরা কাজ করব। দেখেন এভাবে আমরা কাজ করব আর কি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তবুও যদি না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এগুলো সেট আপ করি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। পরবর্তীতে কী চান আপনারা, কোনো টিউটোরিয়াল যদি চান তাহলে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।